কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে। আপনার ইমান আছে? আপনার ইমান আছে? এই মহিলা মারা গেলে যেন কেউ জানাজা না পড়ায়। ও যদি তাওবা না করে, ওর জানাজাও জায়েজ নেই, ওর স্বামীর জানাজাও জায়েজ নেই। কারণ এই দুইটাই আলেম বিদ্বেষী। এই কথা বলছে না কেন? আপনি দল করবেন, করেন, তো কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বোম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় ওর স্বামী স্ত্রী দুইজনের একজনও বলতে পারবে না। কোরআন মানে কি? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা? বললাম না ৪,৫০০ ধর্ম আছে আর ৪,৫০০ ধর্মীয় গ্রন্থ আছে। আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে, এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যাই, ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ যা পড়ে পড়ে সবচাইতে বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ। ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি, ওই একেবারে উপরে তুলে রাখা আছে কোরআনের তাফসীর, লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি। আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম। আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, এরকম কমপক্ষে ২০ ডবল হবে। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম, ওখানে যে লাইব্রেরি আছে চারতলা পাঁচতলা, এরকম মনে হয় এক ২০ ডবল হবে। তাহলে বই কত আছে আপনার মাথায় ধরবে? বই খুঁজতে হলে কম্পিউটার লাগে, লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমুক থাকে অমুক তলায় অমুক বইটা আছে। তাছাড়া আপনি সারাদিন খুঁজে যাবেন, জীবনও পাবেন না। এতটুকু জায়গা না। এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর কোরআন ওখানে রাখা আছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবে। আমি যে কথাটা তুলেছিলাম, শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলেই বলে যে জামাতের লোক, এ শিবিরের লোক, এ চরমোনাইর লোক। কেন? আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েননি। গতকালকেও চাঁদাবাজি করেছে মাগুরাতে, চাঁদাবাজি করেছে, টাকা পয়সা দিতে রাজি হয়নি, তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। আপনি কোথায় আছেন এখনো? আপনিও দেশের বৈধ নাগরিক, আমিও দেশের বৈধ নাগরিক। আপনাকে টাকা দেওয়া লাগবে? এ টাকা কি আপনার বাবার টাকা নাকি? হ্যাঁ, কথা বলে না কেন? দেখি আগস্টের ৫ তারিখের আগে পেয়েছেন?
এটা এখন এপ্রিলের 5 তারিখ চলছে, অলরেডি 8 মাস হয়ে গেছে। এই কথা বলেন, কেউ যদি আগের মতো ঝামেলা করেন, আমরাও কিন্তু আগের মতো ঝামেলা করব। এই জন্য আপনারাও সাবধান হবেন। নিজের চরিত্রই ঠিক নেই, একটা দাজ্জুস মানুষ, নিজেও দাজ্জুস, বউটাও দাজ্জুস। আর তারা যদি আলেমদের পরামর্শ দেয়, আলেমদেরকে নির্দেশ দেয়, আমার মনে হয় শয়তান পর্যন্ত হাসে এর কথা শোনাতে। আল্লাহ বলুন, ওলাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, চিরকাল সেখানে থাকবে। তাহলে যারা এই পৃথিবীতে যারা জাহান্নামে যাবে, যেটার নাম আরবিতে কি বললাম? নার। বলেন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ায় শান্তি দাও, আখিরাতে মুক্তি দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও। নার মানে আগুন। আরো জোরে। শয়তান চাই নার, কারণ শয়তান নার দিয়েই বানানো। আর আমরা চাই নূর। আমরা কি চাই? আরো জোরে। নূর মানে কোরআন। নূর মানে বললাম না 55টা নাম আছে, তার ভেতরে একটা নাম নূর। আমি নূরের ব্যাখ্যা দিতে গিয়ে এত পর্যন্ত চলে গেছি। সেই নূর থেকে কিছু কথা শোনার জন্য আপনারা বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে হেদায়েত আকারে কিছু কথা নিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। একটা মাত্র আমরা আয়াত পড়েছি, কয়টা? সূরা আহকাফ 13-14 নম্বর আয়াত পড়েছি আমরা। একটা আয়াতের ব্যাখ্যা হয়তো করতে পারবো, যতটুকু পারি চেষ্টা চালাচ্ছি তাফসীর আকারে কথা বলার। কোন সূরার নাম বললাম যেন? আহকাফ। 35টা আয়াত আছে। একটা আয়াতে দেখেন কত কথা পাবেন। যদি একটা আয়াতে এত কথা থাকে, পুরা কোরআনে 6666টি আয়াত এটা প্রসিদ্ধ, 6236টা আয়াত এটা বিশুদ্ধ, দুইটাই ঠিক আছে। এতগুলো আয়াতে আল্লাহ কত কথা দিয়েছে, কিয়ামত হয়ে যাবে তাও কোরআনের কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা এই কথা বলে, যারা এই কথা বলে, রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, এ কথা বলে শেষ করে দেয় না, সুম্মাস্তাকামু, এর উপরে টিকে থাকে। আল্লাহ শর্ত দিয়েছেন দুইটা, আল্লাহকে রব বলা লাগবে, 2 নম্বরে রবের উপরে টিকে থাকা লাগবে। ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমার ঘোষণা, তাদের কোনো ভয় নেই, চিন্তাও নেই। উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই হচ্ছে জান্নাতের অধিবাসী। খালিদিনা ফিহা, চিরকাল সেখানে থাকবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তার পুরস্কার এইটা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন হবে। তার প্রথম প্রশ্ন ছিল মার রব্বুকা, কি ছিল? বলেন বলেন। আপনি যদি কবরে বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, মাস্ট বি আপনাকে এই প্রশ্নের জবাব দিতে হলে পাঁচটা বিষয় দুনিয়ায় মানা লাগবে। এদিকে খেয়াল করেন, আপনি এখন কবরে চলে যাবেন, এখনই মারা গেলে রাতটাও হয়তো আপনাকে পার করতে দেবে না এলাকার মানুষ। কারণ আমরা জানি যে যত তাড়াতাড়ি মাটি দেওয়া হয় তত ভালো। কয়টা জিনিস তাড়াতাড়ি করা লাগে? তিনটা। এক নম্বরে, মানুষ মারা গেলে বেশি দেরি করা ঠিক না, তাড়াতাড়ি করে কবরে দিয়ে দেবেন। যত তাড়াতাড়ি করো কবরে দেবেন তার জন্য ভালো, আমাদের জন্য ভালো। অনেকে রেখে দেয় যে অমুক চারা কালি আসবে, রেখে দেন ফ্রিজ করিয়ে। কেন তার রেখে দেওয়া লাগবে? দুই নম্বরে, কারো যদি মেয়ে বিবাহযোগ্য হয়, সৎ পাত্র যদি যোগ্য পেয়ে যান, দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দেন। কিন্তু এই জায়গায় আমরা অনেকে দেরি করি, না ও নিজের পায়ে আগে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াতে গিয়ে দেখা যাচ্ছে অন্যের পায়ে চলে গেছে আল্লাহর রাস্তায়। আমার গ্রামে এক দাদা, নাম বলছি না কারণ রেকর্ড হচ্ছে তো, ওনারে একদিন বললাম, দাদা আপনার দুইটা মেয়ে কলেজে পড়ে, যে মেয়েদেরকে আপনি একটু পর্দা দিতে পারেন না, একটু বোরকা মোরকা দিয়ে একইভাবে যায়, এটা বদনাম হয়ে যাবে। বলছে হামজায় কচি মেয়ে, আর একটু বড় হোক, হ্যাঁ ইন্টারে পড়ে কচি মেয়ে। ইন্টারে মানে তার মানে কমপক্ষে 18-19 বছর বয়স হবে। এক কথা বলছে না কেন? দুইটাই জমকা মেয়ে তো, আর সুন্দরী ওইরকম। কয়েকদিন পরে শুনলাম বাড়িতে যে দুইটাই আল্লাহর রাস্তায় কার হাত ধরে পালিয়েছে। বাড়ি যেয়ে দেখি দুইজন স্বামী স্ত্রী কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, চোখ হয়ে গেছে আপেলের মতো মোটা মোটা। দাদারে বললাম, দাদা কেঁদে লাভ নেই, কচি মেয়ে, কচি মেয়ে এত করে বললাম অন্তত ঢেকে ঢেকে পাঠান, পর্দা দেন, বোরকাটা দেন, না কচি মেয়ে এখন নেন।
বিবাহযোগ্য হলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না, বিয়ে দেওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, এমনও গরিব মানুষের মেয়ে আছে 40 বছর পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারে না। কথা বলে না কেন? কিছু গরিব মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, মাঠে ঘাটে এসে বলে, হুজুর মেয়ের বয়স 35 বছর হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারি না, বিয়ের কথা বললে আমার কাছে টাকা চায়। কি মানুষ না জানোয়ার? আমি নিজেই চলতে পারি না, আর আমার কাছে বলে যে মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে। আফসোস লাগে এই দুইটা মহিলার উপরে, কতদিন পর্যন্ত তারা দায়িত্বে ছিল। কিন্তু এই কাজটা যদি করে যেত যে বাংলাদেশে যৌতুক নিলে তার ফাঁসি হবে, কথা বলেন, এই জেনা ব্যভিচার অন্তত কমে যেত। মেয়েদের যে সম্মান মর্যাদা আল্লাহ এবং রাসূলুল্লাহ দিয়েছেন, ওরা যদি নিজেদের মর্যাদাটা ঠিক রাখতে পারতো, পুরুষ মানুষ যৌতুক নেওয়া না, যৌতুক দিয়ে বিয়ে করা লাগতো। আমার এখন পানি খাওয়ার দরকার, কিন্তু পানি আশপাশে 1-1.5 কিলো 2 কিলোর ভেতরে নেই। আমার ছাতি ফেটে যাচ্ছে বুকে, পানি খুবই দরকার। দেখলাম এখানে বসে বসে দুইজন ডাব বিক্রি করছে, এক একটা ডাব 500 টাকা। জীবন বাঁচাতে হলে 500 না 1000 টাকা হলেও ডাব কিনে খাবো। বলেন বলেন, মেয়েদেরকে যদি আমরা সত্যি ওইভাবে রাখতে পারতাম, মেয়েদের যৌতুক দিয়ে বিয়ে দেওয়া লাগতো না, ওদেরকে আরো যৌতুক দিয়ে আমার নিজে বিয়ে করা লাগতো। 3 নম্বরে যদি নামাজের সময় হয়ে যায়, ফরজ নামাজের, তখন আর দেরি করা যাবে না। অনেকে অনেকের জন্য অপেক্ষা করে না, মোড়ল আসতেছে আর একটু দাঁড়ান, সভাপতি আসতেছে। কিসের সভাপতি? কারো জন্য অপেক্ষা করা যাবে না যদি নামাজের নির্ধারিত সময় এসে যায়। এই তিনটা কাজে আপনারা আর দেরি করবেন না। কবরে দেওয়ার পরে যেহেতু এখনই মরে গেলে আমারে আর সকাল পর্যন্ত যেতে দেবে না, কবরে দিয়ে দেবে। এখন হয়তো রাত 11টা বাজে, 2টার ভেতরে আমারে কবরে আপনারা দিয়ে দেবেন। কবরের প্রথম প্রশ্নই জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রব কি, কে? এ কথা যদি কেউ বলতেই চান, দুনিয়ার এই প্র্যাকটিক্যাল লাইফে তাকে 5টা প্রশ্নের জবাব জোগাড় করা লাগবে। রব শব্দের 5টা অর্থ আমি পেয়েছি। 1 নম্বরে রব মানে সৃষ্টিকর্তা। রব মানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার ওই প্রভুর নামে, রবের নামে যিনি তোমাকে, বলেন বলেন, সৃষ্টিকর্তা হিসাবে আপনাকে আল্লাহকে মানা লাগবে।
এটা যদি কেউ না মেনে অন্য কাউকে মানেন, আপনি কবরে যেয়ে বলতে পারবেন না রব আমার আল্লাহ। এই পৃথিবীতে এখন মাত্র 200 কোটি মানুষ এই কথা বলে যে রব আমার আল্লাহ, আল্লাহ আমাদের বানিয়েছে। বাকি 610 কোটি মানুষ ওরা বলে না যে আল্লাহ আমাদের বানিয়েছে, ওরা অন্য কাউকে মানে। তাহলে সৃষ্টিকর্তা হিসাবে বাকি 610 কোটি মানুষ কিন্তু আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এটা মানে না, বিশ্বাসও করে না।